পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে শুধুমাত্র তাদের মনের কিছু কথা, কিছু আকুতি, কিছু কষ্ট অন্যের কাছে শেয়ার না করতে পারার কারণে হাঁসফাঁস করে, সফোকেট ফিল করে, এমনকি একটা সময় সে একটা ভুল পথ বেছে নেয়। আমার এই ছোট্ট লাইফে এরকম অনেক মানুষ দেখছি যারা শুধুমাত্র একটা কথা বলা মানুষের অভাবে কেমন হাঁসফাঁস করে। তারা আপনার কাছে কিছু চায় না, জাস্ট একটু তার কথাগুলো শুনবেন, এতেই সে হ্যাপি। আপনি হয়তো বিশ্বাসী মানুষকে খুঁজে পাবেন না বা পাচ্ছেন না, দরকার নাই এমন বিশ্বাসী মানুষকে খুঁজে পাওয়ার। যে আপনাকে অবিশ্বাস করে আপনি তার কাছেই বলুন, কিন্তু আপনার সেই গল্পটা, আপনার সেই কষ্টটা, আপনার সেই মনের আকুতিটা আপনি অন্যভাবে প্রকাশ করুন, যাতে ভবিষ্যতে আপনাকে ওই বিষয়টা নিয়ে সে ট্রল না করতে পারে। কারণ সে তো জানে না যে আসল ক্যারেক্টার বা আসল বা মূল ঘটনা কি, সে আপনাকে ওইভাবে ট্রল করতেও পারবে না। সো যেভাবেই হোক আপনার মনের কথাগুলো, আপনার কষ্টগুলো, আপনার ভিতরে আকুতিগুলো, আবেগ অনুভূতিগুলো অন্যের কাছে প্রকাশ করুন, নিজেকে অনেক হালকা লাগবে, তখন আর হাঁসফাঁস লাগবে না, সফোকেট ফিল করবেন না। আকাশে উড়ন্ত পাখির মতো নিজেকে অনেক ফুরফুরা লাগবে, ভালো লাগবে।